আসসালামু আলাইকুম, welcome to S I Job Experiment channel. Root five plus root five minus x divided by root five minus root five minus x equal to five হলে এক্স এর মান কত? এখানে চারটে অ্যান্সার দেওয়া আছে, বিশ বাই নাইন, খ নাম্বার দেওয়া আছে পঁচিশ বাই নাইন, গ নাম্বারে বাইশ বাই নাইন, গ নাম্বারে পনেরো বাই নাইন। অঙ্কটি আপনারা ভালোভাবে লিখলে দেখলে খুব সহজেই অঙ্কটি করতে পারবেন। দেখেন এখানে দেয়া আছে, আমরা প্রথমে যেটা দেয়া আছে সেটা লিখব, তারপর আমরা এই যে উপরের অংশ এটা লিখব root five plus root five minus x equal to five. আমরা ফাইভ দিয়ে এই নিচের অংশটুকু গুণ করব, তাহলে ব্র্যাকেট দিয়ে root five minus root five minus x. তাহলে আমরা লিখতে পারি এই অংশটা অবিকল এইভাবেই থাকবে, root five plus root five minus x equal to five দিয়ে এইটার গুণ, তাহলে five root five minus five root five minus x. আমরা রুট ফাইভ মাইনাস এক্স এই অংশটুকু এক সাইডে নিয়ে আসবো, তাহলে মাইনাস এই পাশে আনলে প্লাস হয়ে যাবে five root five minus x equal to five root five, এপাশে যে ফাইভ দেওয়া আছে এটা এপাশে নিয়ে আসলে মাইনাস ফাইভ হবে। তাহলে যেহেতু এই যে five root five minus x এবং এই জায়গায় আছে ফাইভ রুট এক্স, সেক্ষেত্রে six root five minus x equal to five দিয়ে অনেরে বিয়োগ করলে ফোর হবে আর রুট ফাইভ অবিকল থাকবে। তাহলে আমরা দেখতে পারি root five minus x equal to four root five divided by six. তাহলে আমরা ফোর সিক্স কাটাকাটি গেলে টু বাই সিক্স। এখন আমরা উভয় পক্ষ বর্গ করব, তাহলে উভয় পক্ষ বর্গ করলে এক্স রুট উঠে যাবে, উপর হবে ফোর গুণ ফাইভ ডিভাইডেড বাই নাইন। উভয় পক্ষ বর্গ করে তাহলে আমরা লিখতে পারি পাঁচ নং পঁয়তাল্লিশ minus nine x equal to চার পাঁচা বিশ বা পঁয়তাল্লিশ মাইনাস বিশ ইকুয়াল টু নাইন এক্স।
বা নাইন এক্স ইকুয়াল টু পঁচিশ। অতএব আমরা এক্স যদি এই পাশে রাখি তাহলে পঁচিশ বাই নাইন, সুতরাং এটাই অ্যান্সার। দেখেন এই অ্যান্সারটি খ নাম্বার দেওয়া আছে, তাহলে আমরা খ নাম্বারে টিক দিব। অঙ্কটি আপনারা ভালোভাবে খেয়াল করলে পরীক্ষা খুব সহজেই আশা করি তিরিশ সেকেন্ডের ভিতরে অ্যান্সারটি দিতে পারবেন।